আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এইভাবে যদি রান্না করে খাওয়ানো হয় বা নিজে খান, তাহলে কিন্তু মনে হবে যে না, সত্যিই আপনি একজন রাঁধুনি। আর সামান্য টেকনিক খাটিয়ে যদি রান্না করা যায়, এই সামান্য থেকেই কিন্তু অনেক মজা করে শান্তিভাবে খাওয়া যায়। সারাদিন কষ্ট করে, আর এই কষ্ট করার পরে যদি দেখি রান্নাটা খুবই ভালো হয়েছে, তাহলে তৃপ্তি করে খাওয়ার স্বাদই আলাদা। আর নিজের রান্না অন্য কেউ খেয়ে যদি প্রশংসা করে, তাহলে কিন্তু আরও ভালো লাগে। যাই হোক, আমি এখানে বেশি কোনো কিছু অ্যাডই করিনি, সামান্য একটু জিনিস দিয়ে যদি এত মজার হবে, তাহলে আপনারা কেন করবেন না। আজকে আমি আরেকটা জিনিস হচ্ছে, একই ধরনের মশলা দিয়ে দুইটা রান্না করার কিন্তু মজাই আলাদা। এইদিকে মুরগি, এইদিকে গরু, দুটো রান্নার মশলা একই, আর আমাকেও অনেকটা সহজ করে দেবে দুটো রান্না যদি আমি পাশাপাশি বসাই। ঠিক তাই করলাম আজকে, এক পাশে মুরগি আরেক পাশে গরু রান্না করলাম। আর মুরগির মাংসটা রান্না করলাম হলুদ দিয়ে, আর গরুর মাংসটা রান্না করছি হলুদ ছাড়া, সাদা মাংস রান্না বললেই চলে। যাই হোক, এখানে আমার শুকনা মরিচের কালারটা খুবই ভালো ছিল বলে এটাকে হলুদ দিইনি মনেই হচ্ছে না। তবে হলুদ ছাড়া রান্না খেলে এত যে মজার হয়। আর এর মধ্যে আমি বেশি কিছু দিইনি, সামান্য টমেটো দিলাম। আমরা মাংস রান্না করতে সাধারণত যে মশলাগুলো দিই সেই মশলাগুলোই ব্যবহার করলাম, তার সঙ্গে শুধু আমি টমেটোটা যোগ করে দিলাম। টমেটো দেওয়ার কারণে আর হলুদ ছাড়া এত মজার হয়, একবার রান্না করে না খেলে সত্যি বুঝতে পারবেন না। আজকে আমি ঠিক তাই করলাম যে একঘেয়েমি রান্না তো আমি খাবো না, আমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করব। সবসময় আমি চেষ্টা করি রান্না করার সময় একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করার জন্য, যে এইভাবে রান্না করলে দেখি কেমন হবে। কেমন হওয়া দেখতে দেখতেই সত্যি যে এত মজার হয়, এখন আমার মাংসতে হলুদ দিতেই ইচ্ছা করে না, কেন জানি না। তবে হলুদ ছাড়া রান্নাটা কেন এত স্বাদ হয় আমি আগে সত্যি জানতাম না। আর মাংস রান্না করার লাস্টের দিকে মশলাটা রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এই মশলার কারণেই কিন্তু মনে হয় আমি সত্যি একজন রাঁধুনি। কিন্তু এই মশলাগুলো আপনাদের ঘরেও আছে, আপনারাও চাইলে করতে পারবেন। আর এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছ রান্না করার জন্য আমি আগে টমেটো আর বাকি যে মশলাগুলো আছে সব কিছুই সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে ভালো করে ভুনা করে ওর মধ্যে কিন্তু চিংড়ি মাছটা দিলে ভালো হয়। তার পাশে আমি আবার বসিয়ে দিলাম পোলাও রান্না করব। পোলাও করার জন্য পেঁয়াজ দিয়ে সুন্দর করে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। আর এখানে চিংড়ি মাছের মশলাটা ভালোভাবে কষানোর পর চিংড়ি মাছ দিয়ে ওটাও একদম হওয়া হওয়া। আর এখানে আমি একটু দুধ ব্যবহার করছিলাম, কারণ দুধ দিলে পোলাওটা খুবই টেস্ট হয়। বেরেস্তাগুলো আমার আগেই করা ছিল, যার কারণে আরও সহজ হয়ে গেল রান্নাটা। সব মিলে আজকের রান্নাটা হেভি টেস্ট হয়েছিল। আর অবশ্যই গরুর মাংস রেসিপিটা দেয়া হবে আমার পেজে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজে অবশ্যই গরুর মাংস কিভাবে রান্না করলাম এই রেসিপিটা দেয়া হবে। সবাইকে বাই বাই।